আসলে উদ্বোধন কিন্তু হয়ে গেছে। আজ থেকে বিগত সাত তারিখে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা কুড়িগ্রামের চিলমারি থেকে এই কর্মসূচির শুভ সূচনা করছেন। তার ধারাবাহিকতায় আজকে সুন্দরগঞ্জ উপজেলার দহবন্দ ইউনিয়নে দুইটি স্পটে এগারোশো চুরাশি মানুষ দশ টাকা হারে চাউল পাবেন। একটু আগেই আমার ভাই মুন্সি আমিনুল ইসলাম সাজু ঘোষণা করছেন এবং বাদশা চাচা যে বলছিলেন জননেত্রী শেখ হাসিনার ইশতেহারে, মতিন সাহেবও বলেছিলেন যখন তিনি নির্বাচন করছিলেন, নির্বাচনে দাঁড়িয়েছিলেন, আপনারা যখন ভোট দিয়েছিলেন, শেখ হাসিনার ঘোষণা ছিল যে আমি যদি নির্বাচিত হতে পারি পরবর্তীতে, তাহলে আমি বাংলাদেশের মানুষকে দশ টাকা হারে চাউল খাওয়াবো। আপনারা শুনছেন কিনা? যখন জননেত্রী শেখ হাসিনা এই ঘোষণা দিয়েছিলেন, বিরোধী পক্ষ এই ঘোষণাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করেছিল এবং শেখ হাসিনাকে শটকারী এবং একজন ঠক হিসেবে আখ্যায়িত করেছিল। তার এই বাস্তব রূপ আজকে সাত তারিখ থেকে বাংলাদেশে শুরু হয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে সারা দেশে পঞ্চাশ লক্ষ মানুষকে আজকে দশ টাকা হারে চাউল দেওয়া হবে। সুপ্রিয় ভাই বোনেরা আমার, শেখ হাসিনা যা বলে তাই করে, বাস্তব রূপ নিচ্ছে। আজকেও আমরা দহবন্দ ইউনিয়নের মানুষ এগারোশো চুরাশি মানুষ আমরা দশ টাকা হারে চাউল পাবো বা নিচ্ছি, একটু পরেই শুরু হবে। আর আমাদের ডিলার হিসাবে আছেন এই অঞ্চলের ডিলার, বিশেষ করে উত্তর ধুমাইতারি, দক্ষিণ ধুমাইতারি, জরম নদী এবং জরম নদীর একাংশ এবং দুই ঝিনিয়া, এই অঞ্চলে যারা কার্ড পেয়েছেন, সাজু ভাই বলছে যাদের কার্ড থাকা সত্ত্বেও যদি আমার ডিলার যদি আপনাদেরকে চাউল না দেয়, প্রথম অভিযোগটা সাজু ভাইকে করবেন, যেহেতু সাজু ভাই এই অঞ্চলে নেতৃত্ব দেয়। সাজু ভাইকে বলবেন যে আমি কার্ড নিয়ে গেছি, আমাকে চাউল দেয় নাই। সাজু ভাই যদি পদক্ষেপ না নেয় আমাকে আপনারা জানাবেন। আমিও যদি পদক্ষেপে যদি ব্যর্থ হই তাহলে আমাদের মাননীয় জাতীয় সংসদ আছেন জনাব মঞ্জুরুল ইসলাম লিটন, ওনার আসার কথা ছিল আজকে এখানে, কিন্তু একজন মাননীয় সাংসদ বিভিন্ন ব্যস্ততার কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও আসতে পারেন না। তাই উনি আমাকে বলেছেন যে কবির, তুমি ওখানে যাবা এবং ওখানকার মানুষগুলোকে আমার সালাম পৌঁছে দিবে। আমি মঞ্জুরুল ইসলাম লিটন আপনাদেরকে সালাম জানিয়েছেন, হিন্দু ভাইদের আদাব জানিয়েছেন, উনি থাকতেন। আমি যে কথা বলতে চাই যে আজকে বাংলাদেশ কিন্তু আর পিছন মানে পিছনে নেই, সারা বিশ্বে আজকে বাংলাদেশ একটা রোল মডেলের রূপ নিয়েছে। আজকে বাংলাদেশকে আর গরিব দেশ বলা হয় না, একমাত্র জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ কিন্তু বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
দশ টাকা এটা নমুনা মাত্র। শেখ হাসিনা মনে করছে দশ টাকা হাত না নিলেও শেখ হাসিনা চলতো, কিন্তু তার একটা বিবেকে কাজ করছে যে আমার মানুষকে ভিক্ষাবৃত্তি, রিলিফ বৃত্তি থেকে আমি আমার মানুষকে রিলিফ থেকে একটু দূরে নিয়ে আসবো। দশ টাকা কোনো ব্যাপার না, দশ টাকা দিয়েই তারা অংশগ্রহণ করুক, দশ টাকা দিয়েই এক কেজি চাউল নেউক। শেখ হাসিনা কিন্তু বিনি পয়সাও দিতে পারত, কিন্তু যখনই আমরা রিলিফ দেই সারা বিশ্বে বলে যে এখনো বাংলাদেশের মানুষ রিলিফ খায়, ভিক্ষা খায়, ঠিক কিনা? সেই ভিক্ষার হাত থেকে আমরা রক্ষা পাচ্ছি। আমরা রিলিফ চাই না, আমরা অল্প মূল্যের চাউল নেব, অল্প মূল্যের চাউলের ব্যবস্থা করেছে জননেত্রী শেখ হাসিনা। এটা শুধু ক্ষণস্থায়ী নয়, আজকে চাউল নেবেন এটাই তো শেষ নয়। শেখ হাসিনার ঘোষণা আছে, আল্লাহ যতদিন তাকে বেঁচে রেখেছে ততদিন এই ধারাবাহিকতা বজায় রাখবেন তিনি। আজকে চাউল দিচ্ছে, শেখ হাসিনা আরো চিন্তা করছেন যে আজকে চাউল দিচ্ছি, আল্লাহ যদি তাকে তৌফিক দেয়, আল্লাহ যদি তাকে বেঁচে রাখে, তাহলে আগামী দিনে যারা কার্ড পেয়েছেন এই কার্ডধারীদেরকে ডাইল এখানে সংযোজন করার চিন্তা চলছে। লবণ, তেল, মরিচ, পেঁয়াজ পর্যন্ত এখানে সংযোজন করার চিন্তা চলছে অল্প মূল্যে। যদি শেখ হাসিনা বেঁচে থাকে, শেখ হাসিনা যদি আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসতে পারে, ইনশাআল্লাহ গরিব মানুষদেরকে আর শুধু কন্ট্রোল রেটে চাল দেওয়া হবে, তারপর মরিচ, তেল, পেঁয়াজ পর্যন্ত দেওয়া হবে, এটা শেখ হাসিনা ভাবছেন। তাই সুপ্রিয় ভাইয়েরা আমার, আজকে নিন্দুকরা অনেক কথা বলবে। আজকে চাউল যখন শুরু হয়েছে দশ টাকা কেজি হারে চাউল দেওয়া যখন শুরু হয়েছে, আজকে কিন্তু বিরোধী দল, আজকে খালেদা জিয়া কিন্তু মাথা গরম হয়ে গেছে। যে আমরা বললাম যে শেখ হাসিনা এটা বাংলাদেশের মানুষকে ঠকার জন্য ঘোষণা দিল, আর সত্যি সত্যি বাস্তব দিচ্ছে, তাদের কিন্তু মাথা খারাপ। এটা কেমন হলো? এই প্রোগ্রামকে তারা নষ্ট করার জন্য বিভিন্নভাবে এই নিয়ে নিয়ে কথা বলছিল, কিন্তু এখন তাদের মুখে কলপ লেগেছে, এখন মুখে টেপ লাগানো হয়েছে। এখন কেন খালেদা জিয়া আপনি বলেন না যে শেখ হাসিনা দশ টাকা চাউল বাংলাদেশের মানুষকে খাওয়াচ্ছেন? শেখ হাসিনা আপনাকে অভিনন্দন। কেন অভিনন্দন পাওয়ার কাজ না এটা? আজকে তো আপনি অভিনন্দন জানাচ্ছেন না। যখন নির্বাচনে ইশতেহারে তিনি ঘোষণা করেছিলেন দশ টাকায় চাউল খাওয়াবো, তখন তো মেলা কথা বলেছিলেন। আজকে বলেন না কেন টিভির পর্দায় শেখ হাসিনা তোমাকে অভিনন্দন, তুমি তুমি নন্দিত নেত্রী, তুমি নন্দিত প্রোগ্রাম সফল করেছো। তাই ভাইয়েরা আমার, নিন্দুকেরা নিন্দা করবেই, ভালো কাজেও নিন্দা করবে, খারাপ কাজ হলেও নিন্দা করবে। ভালোর বিচার আপনাদের ন্যস্ত থাকলো। কোনটা ভালো আপনাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, আপনারা সবে ভালো বোঝেন, আপনাদের বুদ্ধি আছে। আমরা গরিব মানুষ কি চাই? আমরা গরিব মানুষ রাজনীতি কিন্তু বুঝি না। আমাদের একটা রাজনীতি, আমরা পেটের রাজনীতি করি, আমাদের পেট ভরা থাকবে, খালেদা বুঝি না, হাসিনা বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না। আমার পরিবার শান্ত থাকবে, আমার আমার ছেলে মেয়েরা লেখাপড়া করবে, আমরা দুই বেলা তিন বেলা পেট ভরে খেতে পারবো, একটা মোটার মোটা কাপড় পাবো। এটা আমাদের মৌলিক অধিকার, এটা আমরা পাবো। এটা আমাদের বাংলাদেশ সরকারের কাছে চাওয়া। সেটা আপনি খালেদা হন আর হাসিনা হন আর জামাত ইসলামেই হন না কেন, এটা কিন্তু আমাদের গরিব মানুষদের আমাদের অধিকার, এটা আমরা চাই। আজকে শেখ হাসিনা একটার পর একটা সফল হতে চলছে। আজকে আমি তো বলি বাংলাদেশে গরিব মানুষ আজকে ভিক্ষাবৃত্তি কিন্তু নাই। শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন, যদি কোনো ফকির যদি পাওয়া যায় তাকে আটকে তাকে ধরে রাখেন, তাকে কি করে দিতে হয় আমার সরকার দেবে, তবে ভিক্ষাবৃত্তি করা যাবে না। কারণ বাংলাদেশের মানুষ ভিক্ষা যদি চায় তাহলে আমার পৃথিবীর কাছে, পৃথিবীর দেশগুলোর কাছে আমার মাথা ছোট হয়ে যায়, আমি ছোট হয়ে যাই। আর যেমন আমার দহবন্দের একটা মানুষ যদি কোথাও বিপদগ্রস্ত হয়, অযাচিতভাবে যদি লাঞ্ছিত হয়, আমার কিন্তু লাগে, আমার লাগবে। কেননা আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, আমার মানুষ কেন নির্যাতিত হবে, আমার মানুষ কেন অযথা একটা লাঞ্ছিত হবে, আমার মানুষ কেন অযথা একটা অফিসারের কাছে হয়রান হবে, এটা আমার কিন্তু লাগে। আমি মনে করি দহবন্দ ইউনিয়নের মানুষগুলো আমার পরিবার, এটা আমার মানুষ, এটা আমার পরিবারের সদস্য, এদের অভিভাবক আমি। পাঁচ বছরের জন্য আমি এদের দেখাশোনার দায়িত্ব আমার কাঁধে অর্পিত হয়েছে। দহবন্দের মানুষগুলো ভালোভাবে চলবে তখন আমার ভালো লাগবে। যখন কোথাও শুনি ভাই ভাই দ্বন্দ্ব হয়েছে, যখন যখন কোথাও শুনি যে প্রতিবেশী প্রতিবেশী দ্বন্দ্ব, তখন কিন্তু আমি ছুটে আসি যখন সংবাদ পাই। কেন আসি? যে আমরা শান্তিতে থাকতে চাই। আমিনুল ইসলাম সাজু বাদশা চাচা, আমি তো বলেই রাখি, যদি আপনাদের ভাই ভাইই দ্বন্দ্ব হবে এটাই স্বাভাবিক। ভাই যদি বাবা যদি দুই বিঘা সম্পদ রেখে যায়, যদি আমরা তিন ভাই থাকি, ওই সম্পদটুকু ভাগ করতে কেউ হয়তো ভালো জায়গাটা নেবে, কেউ হয়তো এক শতক বেশি খাবার লাগছে, এটা নিয়ে ভাই ভাইয়ের মাঝেই হবে, কথা কাটাকাটি হবে, ঝগড়া হবে, কিন্তু এটাকে নিয়ে রক্তক্ষয়ী কোনো সংঘর্ষে লিপ্ত হওয়া যাবে না, এটাকে নিয়ে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া যাবে না। এখানে যদি আপনারা ভাই ভাই যদি এটাকে যদি সমঝোতা করতে না পারেন, সাজু ভাইয়ের কাছে আসবেন, বাদশা চাচার কাছে আসবেন, এখানে মেম্বার আছে, মেম্বারদের কাছে যাবেন, তাদেরকে বসে সেটা আপনারা সমাধান করবেন। যদি আমাকে লাগে আমাকেও ডাকবেন, আমিও আসবো। তবু আমরা মামলা মোকদ্দমার দিকে গড়াতে চাই না। মনে রাখবেন, বাংলাদেশে আজকে আটত্রিশ লক্ষ মামলা আজকে বিচারাধীন আছে। এই আটত্রিশ লক্ষ মামলা যদি বিচার কাজ সম্পূর্ণ করতে যায় বাংলাদেশ সরকার, তাহলে কিন্তু কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তাই ভাইয়েরা আমার, আজকে ভালো ভালো উকিলরা বলে, ভাই কিসের জন্য কোর্টের বারান্দায় আসছেন? মামলা মানে টেনশন, মামলা মানে হয়রানি, মামলা মানে লাঞ্ছিত, মামলা মানে শত্রুতা দীর্ঘায়িত। এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে মামলা করলে জীবনে ও মৃত্যুর আগ পর্যন্ত ওই ভাইটা কিন্তু ওই ভাইকে কখনো মেনে নেবে না। এক প্রতিবাসী যদি আর এক প্রতিবাসীর বিরুদ্ধে আমরা মামলা করি, কেয়ামত হয়ে যাবে, মামলাও হয়তো নিষ্পত্তি হবে, কিন্তু মনের মিলটা কিন্তু হবে না। অমুক আমাকে মামলা করে আমার জমি বিকাইছে, আমি জমি বিক্রি করতে হয়েছে, আমি তিন তিন মাস জেল খাটছি, এই যে কথাগুলো, এটা কিন্তু তার বা সে তো মনে করবে করবে, তার বাল বাচ্চা পর্যন্ত মনে করবে যে অমুক আমার বাবাকে জেল খাটিয়েছে, অমুকের কারণে আমার আজকে <coughs> বাবার সম্পত্তিগুলো বিক্রি করে আজকে আমি দিনমজুর হয়েছি। তাই ভাইয়েরা আমার, আমি ভালো চাই, সাজু ভাই ভালো চায়, বাদশা চাচারা ভালো চায়। আমরা সমাজে যারা নেতৃত্ব দেই, আমরা কখনো মানুষের খারাপ চাই না। আমাদের কথা হলো আমরা সবাই সব স্থানে বাস করতে চাই, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই, আমরা সবাই ভালো থাকবো, এটা আমার কামনা। সংগ্রামী ভাইয়েরা আমার, আরেকটা কথা আমি বলি, কথাটা আমি প্রতিটা সেমিনারে বলি, আমাকে ডিস্টার্ব দেওয়া হয় একটা কারণে, সেটা কি, হয়তো বা একটা ছেলে বা একটা মেয়ে ক্লাস এইটে বা নাইনে পড়ে। আমি আরো সেদিন এই কথাই বলে এই কথা বলে গিয়েছি যে হঠাৎ করে আমার কাছে অসংখ্য মানুষ যায়, চেয়ারম্যানের বেটা বেটিতে বড় হয়ে গেছে, বিয়ে দেওয়া লাগবে, বয়স কত?
বিয়ে দেওয়া লাগবে,
চোদ্দ, এটা আঠারো করে দেন। বলেন, আপনার চেয়ারম্যান নির্বাচিত করছেন, বয়স কি বাড়ে দেওয়ার জন্যে?
না না
বয়স বাড়ানোর জন্য কি আমি চেয়ারে বসে থাকি?
না।
আর যদি আমি না দেই যে না গো চাচা বা চাচি, আপনার মেয়ে ক্লাস এইটে পড়ে, পড়াশোনা করান, বয়স হলে ঠিকই বিয়ে দেন, আর অল্প বয়সে বিয়ে দিলে এটা আপনারা মুক্তি পান না, বরং এটাতে আপনারা বন্দী হয়ে যান। অল্প বয়সের মেয়ের বিয়ে দিলে ওই মেয়েটার বিভিন্ন শারীরিক কিন্তু সমস্যা দেখা দেয়। আপনি যদি বলেন, আপনার বউকে যদি বলেন, বেটার বউকে যদি বলেন, ওই অল্প বয়সের মেয়েটাকে যারা বেটার বউ করে নিয়ে এসেছেন, যদি বলেন বৌমা, ওই বাচ্চাটার মনে হবে বৌমা নয়, এটা যেন আমার বিষের দাগ, উনি কিন্তু কবে বুড়িটা কাবরায় কিছু। আপনারাই বলেন যে বাবা চেয়ারম্যানের বেটা, আমি কই বৌমা, তাই কই বুড়ি কাবরায় কে? কারণ আছে এখানে, এখানে কারণ আছে, মেলা কারণ আছে।
বয়সের তারতম্য আছে।
এখানে যারা এই বিষয়টাকে থিসেস করে রিসার্চ করে যারা বের করেছেন, তারা দেখেছেন যে অল্প বয়সে বিয়ে করলে, অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিলে পাঁচ মাস ছয় মাস না যেতে যেতেই ওই স্বামী ভালো লাগে না, তার ওই তার শ্বশুর শাশুড়ি ভালো লাগে না, ননন দেবর কাউকে ভালো লাগে না, ওই মেয়েটার মনটা অত্যন্ত ছোট হয়ে যায়, বিভিন্ন অসুখ বিসুখে পতিত হয়ে যায়। যার কারণে আজকের সমাজে আমরা যারা আমরা যারা এখানে নেতৃবৃন্দ আছি, সারা দিনে মিটিং করতে হচ্ছে। এখান থেকেই ধুমাইটাইতে এক মিটিংয়ে যাব, পনেরো দিন থেকে ঘুরে বেড়াবো লাগছে মতিন ভাইয়েরা আমার পেছনে। এইরকম একটা বিয়ের ঘটনা পনেরো দিন থেকে যাই না, সমাধান হয় না। এখান থেকেই ডাইরেক্ট আমি আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করে যাই, বাল্য বিয়ে আপনারা দেবেন না।
বাল্য বিবাহ দেবেন।